হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। সাড়ে তিন শতাংশ জমির উপরে এই বাড়িটি কমপ্লিট করা মাত্র পনেরো লক্ষ টাকার ভিতরে, মাত্র পনেরো লক্ষ টাকার ভিতরে কমপ্লিট বাড়ি করা, সিটি কর্পোরেশনের ভিতরে একেবারে কম বাজেটের ভিতরে। বাড়িটির ভিতরে দুইটি রুম আছে, বেডরুম, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং বারান্দা আছে। এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো লক্ষ টাকার ভিতরে সাড়ে তিন শতাংশ জমি। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনারা জানেন এখন বর্তমান রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে অনেক বেশি, অনেক বেশি। কারণ একটি বাড়ি করতে গেলে যে পরিমাণ টাকা খরচ হয় আপনার সেই হিসাবে খালি জমি থেকে রেডিমেড বাড়িগুলি আপনারা বেশি চাচ্ছেন। তা আমি সারা বাংলাদেশেরই চেষ্টা করি সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ি তুলে ধরার জন্য আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এবং আপনারা যারা বিভিন্ন পাড়া মহল্লা প্রবাসীতে আছেন, বিজনেস করছেন বা আপনার জমিটা বিক্রি করতে পারছেন না, ক্রেতা পাচ্ছেন না, আপনারা আমাদের এই চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে দেখেন, আপনারা ঘরে বসে থেকে আপনার প্রপার্টি আপনি বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি তাহলে বাড়িটির মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা স্কিপ করার কারণে অনেক জিনিস ইনফরমেশন মিসিং হয়, যার জন্য আপনারা অনেক সময় ফোন দিয়ে জানতে চান। আমরা কিন্তু কোনো জমি বেচা কিনা করি না। প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা মালিক মালিক প্রতিনিধির মাধ্যমে তা আপনার পছন্দ মতো এলাকাতে আপনার জমি বাড়ি ক্রয় করতে পারছেন। তা এখন এই যে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি, এই যে স্ক্রিনে দেওয়া যে নাম, যে ছবিটি দেখছেন, এটাই হচ্ছে বাড়িটি। বাড়িটির পরিমাণ হচ্ছে সাড়ে তিন শতাংশ, এর মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা। বাড়িটির ভিতরে দুটি রুম আছে, কিচেন রুম আছে, টয়লেট আছে এবং বারান্দা আছে। বা বাড়িটির ঠিকানাটা আমি বলে দিচ্ছি, গাজীপুর টান কালিয়াকৈর এক নং পৌরসভা। এবং আরও যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে বাকিটা আরও বিস্তারিত জেনে নেবেন। আর জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আমরা শুধুমাত্র তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনার। এবং অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখিয়ে নেবেন এবং আপনিও সশরীরে উপস্থিত হয়ে ভালোভাবে জাস্টিফাই করে নেবেন, যাতে কোনো ধরনের বায়না দেওয়ার আগেই আপনার কোনো ধরনের হ্যাসেল যাতে না হয় এবং অল্প কিছু বায়না দিয়ে জমির মধ্যে সাইনবোর্ড দিয়ে দখলটা ঠিক আছে কিনা এটাভাবে জাস্টিফাই করে নেবেন। এবং লেনদেনের আগে অবশ্যই আপনারা একজন এমন লোক দিয়ে সশরীরে অবস্থান নেবেন যাতে জাস্টিফাই দিক দিয়ে কোনো রকম স্যাক্রিফাইস যাতে না করা হয়। তো এই বাড়িটি আবারও ঠিকানা বলে দিচ্ছি, গাজীপুর টান কালিয়াকৈর এক নম্বর পৌরসভা, জমি পরিমাণ সাড়ে তিন শতাংশ। বাড়িটির ভিতরে দুইটি রুম আছে, বেডরুম আছে দুইটা, টয়লেট আছে, কিচেন রুম আছে এবং বাড়িটির মূল্য হচ্ছে পনেরো লক্ষ টাকা। তো ভিডিওটি পুরোপুরি দেখা আপনারা ধৈর্য সহকারে দেখেছেন এবং আমার এই চ্যানেলটা আপনারা ভালো সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি সবসময় আপনাদের দেওয়ার জন্য। তো আপনারা যারা নতুন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নোটিফিকেশান আপনার হাতে যাতে দ্রুত চলে যায়। তো ভিউয়ার্স, আমি কথা আর লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তার ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ এই নামে একটা পেজ আছে আমার, সেই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। সেখানে আরও নিত্য নতুন অনেক জমি বাড়ির সন্ধান আপনারা সেখানে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।